বন্ধু, আপনিও আমার মতো আপনার Facebook পেজটা কিছুদিনের মধ্যেই মনিটাইজ করে নিতে পারবেন। আর ভালো করে শুনুন আমি কি বলছি, আপনার কি কি করতে হবে আপনার Facebook পেজে বা আপনার Facebook এর প্রোফাইলে। সবার প্রথমে আমি যেটা বলছি সেটা আপনাকে ভালো করে শুনতে হবে আপনার Facebook অ্যাকাউন্টকে মনিটাইজ করার জন্য, মানে আপনার কন্টেন্ট মনিটাইজেশন নেওয়ার জন্য। তো আপনাকে কিছু জিনিস করতে হবে আপনার Facebook পেজে, আর আপনাকে কিছু জিনিসের জন্য সাবধানও থাকতে হবে। এবার আমি যেটা বলছি সেটা শোনার পরে যদি কোনো ভুল করেন তাহলে Facebook content monetization পাওয়ার পরেও কিন্তু সেটা রিজেক্ট হয়ে যেতে পারে, Facebook মনিটাইজেশনটাকে রিজেক্ট করে দিতে পারে। এবার আমি যেটা বলছি সেটা আপনাকে ভালো করে শুনতে হবে, ওটাই আপনাকে ফলো করতে হবে যদি আপনি চান যে আপনার Facebook মনিটাইজেশন কখনো ডিসেবল না হয়। তো কারণ অনেকেই Facebook content monetization পাওয়ার পরেও কিন্তু সেটা ডিসেবল হয়ে যায়, মানে Facebook সেটাকে ডিসেবল করে দেয়। তো আপনার Facebook কন্টেন্ট মনিটাইজেশনকে, মানে আপনি যদি মনিটাইজ করতে চান তাহলে ভিডিওটা ভালো করে দেখুন। সবার প্রথমে তো আপনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন আর ভিডিওতে একটি লাইক করুন, কারণ এই চ্যানেলে এইরকম ভিডিও আমরা রেগুলার দিয়ে থাকি। তো এখানে আমি যেটা দেখাচ্ছি সেটা ভালো করে দেখুন। আমি এখানে Facebook টা ওপেন করছি, এখানে প্রোফাইলে ক্লিক করে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। Facebook পেজ ওপেন করার পরে এখানে আপনি দেখতে পাবেন যেটা নেক্সট স্টেপ। তো এখানে Facebook আপনাকে সব কিছুই বলে দেয় কিভাবে আপনার Facebook পেজটাকে আপনি গ্রো করবেন, Facebook পেজ কিভাবে গ্রো করতে হয়, Facebook সব কিছু এখানে বলে দেয়। এবার আপনি তো এখানে সব কিছুই দেখেন না, আপনি শুধু Facebook এ ফটো আপলোড করেন, ভিডিও আপলোড করেন, কিন্তু Facebook এর ভেতরে কি আছে সেটা তো আপনি দেখেন না। আপনি যদি সব কিছু জানতেন তাহলে হয়তো আপনি এতদিনের মধ্যে Facebook পেজ গ্রো করে নিতে পারতেন, কিন্তু আমি বলছি যেটা আপনি ভালো করে শুনুন। তো Facebook এখানে কিছু জিনিস দিয়ে রেখেছে, এগুলো তো আর Facebook এমনি এমনি দিয়ে রাখেনি, এগুলোর মধ্যে কিছু তো কারণ আছে, আর আপনি এগুলো ফলো করেন না। তো এখানে আমি নাম্বার 2 থেকে বলি, কারণ উপরেরটা তো আপনি হয়তো জানেন, share your reel to your story. এর মানে কি, আপনার Facebook এর কোনো রিলসে বা কোনো ভিডিওতে সব থেকে বেশি ভিউজ যদি আপনি আনতে চান তাহলে আপনাকে এই ভিডিওটা কি করতে হবে, স্টোরিতে দিতে হবে। তো এখানে যদি আপনি ক্লিক করেন, কারণ আমি এগুলো করে রেখেছি ওই জন্য আমার আর মানে কাজ করবে না। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার সামনে ভিডিও রিলসগুলো চলে আসবে। ওগুলো কি করতে বলছে, আপনাকে স্টোরি দিতে বলছে। তো আপনি কি এটা রোজ করেন? আপনি কি যদি এটা রোজ করেন তাহলে আপনাকে কংগ্রাচুলেশনস, তাহলে Facebook এর কন্টেন্ট মনিটাইজেশন টুল আপনি খুব শীঘ্র পাবেন। আপনি একবার মন থেকে বলুন তো যে আপনি এটা করেন কি, যদি করেন তাহলে আমাকে কমেন্টে জানান কি আপনি রেগুলার আপনার রিলস শেয়ার করেন কি না আপনার স্টোরিতে। আমি এখানে একটু ব্যাক করছি, ব্যাক করার পরে এখানে 2 নম্বরটা এখানে কি বলছে, improve your reels with this best practice. তো এখানে আপনি বলেন না যে আপনার রিলস ভালো হয় না, ভালো বানাতে পারছেন না, আপনি বলেন না যে সবার রিলস ভাইরাল হয় তাহলে আমার রিলসটা এরকমভাবে ভাইরাল হয় না কেন, এগুলো আপনি বলেন না। তো আপনি Facebook এর নিয়মের সাথে চলছেন না। তো এখানে কি বলছে, this best practice, Facebook practice করতে দিচ্ছে। কথা আছে না যে প্র্যাকটিস করলে সেটা আরো ভালো করে করা যায়, মানে আপনি যদি কোনো কাজের আগে সেটাকে প্র্যাকটিস করে নেন তাহলে সেটাকে আরো ভালো করে আপনি করতে পারেন। তো আপনি যত প্র্যাকটিস করবেন ওই জিনিসটার দিকে আপনি তত এগিয়ে যাবেন। তো এখানে বলছে improve your reels with this best practice. এখানে প্র্যাকটিসের কথা বলছে, মানে কি কি প্র্যাকটিস আপনাকে করতে হবে। আমি এখানে যদি ক্লিক করি তাহলে এখানে দেখুন আমি কিন্তু 5টা অলরেডি কমপ্লিট করে নিয়েছি, এখানে কিন্তু 7টা প্র্যাকটিস আছে, ঠিক আছে। আমি এখানে 5টা কমপ্লিট করে নিয়েছি। এখানে 1 নম্বরের উপরে কি দেখাচ্ছে, share your reel to a group, মানে আপনার রিলসগুলো আপনি গ্রুপে শেয়ার করা শুরু করুন। তো গ্রুপে কিভাবে আপনি শেয়ার করবেন এটাও ভালো করে একটু বুঝে নিন। আপনি যে কোনো গ্রুপে শেয়ার করে দিলেন না, এটা হবে না।
আপনার নিচটা আগে আপনি সিলেক্ট করুন, মানে আপনার ক্যাটাগরিটাকে আপনি আগে ফাইন্ড করুন, আপনার ক্যাটাগরিটা কীরকম। এখানে আপনার ক্যাটাগরি রিলেটেড গ্রুপ খুঁজতে হবে, আর ওই ক্যাটাগরিকে আপনি জয়েন করে নিন, মানে ওই গ্রুপকে আপনি জয়েন করে নিন। এবার ওই গ্রুপে আপনি আপনার রিলস শেয়ার করুন। তো এটা তো হয়ে গেল share with reels to group, এটা তো হয়ে গেল। 2 নম্বরে যেটা লেখা আছে এখানে দেখুন, এঙ্গেজ উইথ your audience, মানে 2 নম্বর যেটা, মানে যখনই আপনার রিলসে কেউ কমেন্ট করবে ওটাকে আপনি ছেড়ে দেবেন না, ওটা কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি। মানে ধরুন আপনাকে কমেন্ট করেছে, মানে ওই যে 10 জন আপনাকে কমেন্ট করেছে তারা আপনাকে ফলো করেনি, তো এখানে আপনার একটা সুযোগ আছে যে নতুন যে অডিয়েন্সগুলো আপনাকে কমেন্ট করেছে তাদেরকে ধরতে হবে, তাদেরকে দিয়ে ফলো করাতে হবে আপনার পেজটা। সিম্পলি আপনি কি বলবেন যে একটা লাইক দিয়ে দিন, একটা কমেন্ট করে দিন। এবার ওর নিচে সেও কমেন্ট করবে, আবার তার নিচে আবার আরও যারা আছে তারাও কমেন্ট করবে। তো এতে কি হবে, আপনার Facebook এ রিলসের এঙ্গেজমেন্ট বাড়বে। আপনার রিলসে যখন ক্লিক করবে, রিলসে ক্লিক করার পরে সে কমেন্ট করতে পারবে, এবার আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। এবার এখানে নিচে দেখুন, এখানে যে বলছে add hashtag to your caption, দেখুন এখানে লেখা আছে রিচ মোর your people. দেখো Facebook content monetization আপনি কখন পান, যখন আপনার Facebook পেজে বেশি এঙ্গেজমেন্ট থাকবে, তখন কন্টেন্ট মনিটাইজেশন টুল খুব সহজেই পেয়ে যাবে। কেউ এক মাসের মধ্যে পেয়ে যাচ্ছে বা কেউ তো তার আগেও পেয়ে যাচ্ছে। তো আপনার যদি লাক ভালো হয় তো আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো এখানে আপনাকে কি করতে হবে, add hashtag to your caption. এখানে আপনি একটা রিলস দিলেন, মানে ধরুন যখন আপনি একটা রিলসের নাম দিচ্ছেন হ্যাশট্যাগ রিলস, হ্যাশট্যাগ লাইভ, এইসব জিনিস কি করবেন, মেনশন করবেন। যেমন এখানে দেখুন নিচেই কি লেখা আছে, make sure your reels is not mute, মানে আপনি Facebook এ যে কোনো একটা রিলস আপলোড করলেন, ওখানে ভালো আওয়াজ নেই, মানে আপনি যখন ভিডিও আপলোড করবেন ওখানে গুড সাউন্ড মানে ভালো আওয়াজ দেওয়ার চেষ্টা করবেন, not mute মানে আপনার রিলটা মিউট না হওয়া দরকার। এখানে নিচে দেখুন ensure your reel is at least 720p, মানে আপনার ভিডিওতে তো 720 পিক্সেল হতেই হবে। তো এখনকার ফোনে তো HD 4K সব কিছুই আছে, তো আপনি 4K-তে ভিডিও বানানোর চেষ্টা করুন না, মানে 4K-তে ভিডিও বানিয়ে আপলোড করুন। আপনি 720 পিক্সেলের উপরে যদি আপনি ভিডিও আপলোড করেন, মানে ইমপ্রুভ your video quality, তো Facebook ওটাকে খুব বেশি প্রমোট করবে। Facebook অ্যালগোরিদম এটাই কিন্তু একদম স্পষ্ট করে বলে যে আপনার ভিডিওর কোয়ালিটি যত ভালো হবে ততই আপনার ভিডিওটা রেসপন্স করবে, বেশি অডিয়েন্সের কাছে পৌঁছাবে। তো আপনি কি করবেন, আপনার Facebook এর রিলসের কোয়ালিটি মানে আপনার ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ করবেন। তো আপনি বুঝতে পারছেন কি পারছেন না, তো আমি এখানে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এখানে ব্যাক করবেন, ব্যাক করার পরে এখানে আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখুন কন্টিনিউ your weekly progress, এখানে আমি ক্লিক করলাম। এখানে আমি ভালো করে বলি যে এই উইকলি প্রোগ্রেসগুলো এগুলো আপনি ভালো করে কমপ্লিট করার চেষ্টা করুন। প্রোগ্রেসে কি বলছে, গেট 5 টাস্ক, মানে এখানে Facebook 5 রকমের টাস্ক দেয়, সেটা আপনাকে কমপ্লিট করতে হবে। এগুলো আপনি কমপ্লিট করলেন তাহলে আপনার Facebook মনিটাইজেশন তো আপনি পাবেন। তো এখানে আপনি যতগুলো মানে যত কমপ্লিট করতে করতে যাবেন, এখানে আমার দেখুন not start, মানে আমি এখন এটা স্টার্ট করিনি, আমার এটা নতুন পেজ। তো আপনি যত এগুলো কমপ্লিট করতে যাবেন এখানে একটা গ্রিন কালারের একটা লাইন কিন্তু এখানে আস্তে আস্তে বাড়তে শুরু করবে, মানে আপনি পুরো কমপ্লিট করলে এটা পুরো বেড়ে যাবে। তো এখানে যে টাস্কগুলো দেওয়া আছে সেটা আপনি কমপ্লিট করুন। যেমন এখানে দেওয়া আছে গেট 5 নিউ ফলোয়ার্স, এটা আপনি কমপ্লিট করুন, 5টা নতুন ফলোয়ার্স আনুন। তারপরে এখানে create 4 new public post, মানে আপনি 4টা পোস্ট করুন, পাবলিক পোস্ট যেটা বলে। তারপরে এখানে আরেকটা create 4 new public reels, মানে আপনি যে রিলসটা পোস্ট করেন 4টে রিলস পোস্ট করুন পাবলিক অবস্থায়। তারপরে এখানে দেখুন রিপ্লাই টু 5 কমেন্টস, মানে আপনার যে কোনো একটা ভিডিওতে, রিলসে হোক, ভিডিওতে হোক বা ফটোতে হোক, যদি 5জন কমেন্ট করে তাহলে সেই 5জনকেই আপনাকে রিপ্লাই দিতে হবে। তারপরে এখানে দেখুন comment on 5 public post, মানে আপনি যে পোস্টগুলো করেছেন সেগুলো পাবলিক হতে হবে, আর সেই পাবলিক পোস্টে অন্তত 5জন আপনাকে কমেন্ট করতেই হবে। কমেন্ট করার পরে এখানে রিপ্লাই টু 5 কমেন্ট, মানে সেই কমেন্টের আপনি 5টা রিপ্লাই করে দেবেন। তো এইগুলো যেগুলো দেওয়া আছে এগুলো আপনি কমপ্লিট করুন, তাহলে কিন্তু এটা গ্রিন যে লাইনটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো Facebook যতগুলো জিনিস বলছে সেগুলো আপনি কমপ্লিট করুন। আপনি যদি যে কোনো একটা চ্যালেঞ্জ মিস করে দেন, your 2 days left, মানে এটা চলে যাবে, কিন্তু এটা আপনি আবার দুদিন পরে কিন্তু পেয়ে যাবেন। তো Facebook এসব যে জিনিসগুলো দিয়ে রেখেছে এগুলো তো আর এমনি এমনি দিয়ে রাখেনি। এগুলো আপনি যদি কমপ্লিট করে দেন তাহলে Facebook Monetization টুল আপনি তো খুব শীঘ্র পেয়ে যাচ্ছেন। আমি যেই রকমভাবে বলেছি ওই রকমভাবে যদি আপনি করেন তো তাহলে আপনি এখানে মানে খুব তাড়াতাড়ি Facebook content monetization tools আপনি পেয়ে যাবেন। আপনার Facebook পেজ যেটা সেটা মনিটাইজ হয়ে যাবে। কিন্তু যেই রকমভাবে আমি বলেছি সেই রকমভাবে যদি আপনি করেন তো এর মানে কিন্তু এটা নয় যে আপনি আজকে এই সব সেটিংসগুলো করলেন আমি যেগুলো বললাম, আর আপনি অপেক্ষা করছেন যে কালকের মধ্যে মনিটাইজেশন হয়ে যাবে। এটা আপনি একদমই করবেন না, কারণ আপনি 1 সপ্তাহ 2 সপ্তাহ বা 1 মাস অপেক্ষা করুন, এরপরে আপনি দেখুন যে আপনার একটা মেসেজ চলে আসবে, আপনার কিন্তু মনিটাইজেশন কমপ্লিট হয়ে যাবে। এখন কিন্তু Facebook এমন একটা সিস্টেম করে দিয়েছে কার কখন মনিটাইজেশন হবে সেটা কিন্তু কেউ জানে না। Facebook নিজে থেকে, Facebook যদি চায় তাহলে আপনার পেজটা মনিটাইজেশন হয়ে যাবে। তো বুঝতে পেরেছেন আমার কথা? তো ভালো করে কাজ করুন, আমার কথাগুলো ভালো করে শুনুন, বা আর যদি কিছু জানা থাকে বা আর যদি কোনো প্রশ্ন থাকে বা লাস্টে আরেকটা কথা বলবো, আরেকটা জিনিস আপনি করতে পারেন, আমাকে কিন্তু একটা কমেন্ট করতে পারেন। কমেন্টে বলতে পারেন যে আপনার Facebook এর ব্যাপারে আর কি জানার আছে বা আপনি আর কি সমস্যার মধ্যে আছেন, আমাকে অবশ্যই এটা জানাতে পারেন। আমি কিন্তু পরের ভিডিওটা ওই রিলেটেডই বানাবো, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।